ও ঐতিহ্যবাহী দিন। বায়ান্নের ভাষা আন্দোলনে বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা মর্যাদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিশ্ববাসীর কাছে একুশে ফেব্রুয়ারি এক বিরল দৃষ্টান্ত। বাঙালি জাতীয় জীবনের সকল চেতনার উৎস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই একুশে ফেব্রুয়ারি।
আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে, সমস্ত সদস্যদের তরফ থেকে আমরা সমস্ত ভাষাকে সম্মান জানাই। যে যার মাতৃভাষা সমৃদ্ধ হোক, এই কামনা করি।
আপনার নাম?
উজ্জ্বল পাত্র, সম্পাদক, আস্থা ওয়েলফেয়ার সোসাইটি ঝাড়গ্রাম।
এই ভাষা দিবসে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই এবং আজকে এখানে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই। তো বাংলাদেশ একটা খুব ছোট্ট দেশ, সেই দেশের কতিপয় মানুষ শুধুমাত্র নিজের ভাষাকে প্রতিষ্ঠা করার প্রয়োজনে যে লড়াই লড়েছিলেন, সেই লড়াইটাকে আন্তর্জাতিক ক্ষেত্রে স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃত হওয়া একটা বিরাট ব্যাপার। এবং আজকে এই দিনটি।